স্বামী ছাড়া কতদিন আপনি বলেন?
তিন বছর।
তিন বছর স্বামী ছাড়া। এই তিনটা বছর কি কষ্ট হইতেছে না? কষ্ট হচ্ছে না?
হ্যাঁ।
কারণ নারী জীবনে স্বামী না থাকলে তো দামই নেই, ঠিক না?
না। হ্যাঁ।
শুধু দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। যদি চ্যানেলটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো প্রতিদিনের মতো আজকে এক আপুকে আমার চ্যানেলে হাজির করেছি। মিডিয়ায় কি কারণে আসলে সেটা আপনাদেরকে শোনানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম বাবু, জুড়ে বলেন, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কারণে আসছেন আপনি? বিয়ে শাদী বসবেন?
হ্যাঁ।
আচ্ছা, কি স্বামী নেই আপনার?
স্বামী থাকা লাভ নাই, দেখে না।
ও, স্বামী থাকিতেও নাই, লাভ হচ্ছে না, সারাসারি হয়েছে তো?
নাই, না। হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। আচ্ছা, ছেলে সন্তান আছে?
কেউ নাই।
কেউ নাই। কত বছর পর স্বামী ছাড়া আপনি? চল্লিশ?
না,
আরো কম। স্বামী ছাড়া কতদিন আপনি বলেন?
তিন বছর।
তিন বছর স্বামী ছাড়া। এই তিনটা বছর কি কষ্ট হইতেছে না? কষ্ট হচ্ছে না?
হ্যাঁ।
কারণ নারী জীবনে স্বামী না থাকলে তো দামই নেই, ঠিক না?
না। হ্যাঁ।
রাস্তাতে হেঁটে গেলে চাচা দেয়, ও ভাবি কই যাও, কারণ আপনার স্বামী নেই। এই হলো গরিবের একটা দোষ, ঠিক না?
হ্যাঁ।
হাতের কাজ জানেন কিছু?
কিছু জানি।
কি কাজ করেন আপনি? সেলাই মেশিনের কাজ জানেন?
হ্যাঁ।
মেশিন আছে?
না, কাজ করি।
মেশিন নাই?
না।
আচ্ছা, একজন যদি একটা সেলাই মেশিন কিনে দেয় আপনি কি কাজ করবেন?
হ্যাঁ।
কেউ যদি আপনাকে বিয়ে করতে চায়,
বসবো,
কেউ যদি আপনার সাথে প্রেম করতে চায়, প্রেমও করবেন, বিয়ে করবেন?
করবো। হ্যাঁ।
বাহ, আবার প্রেম বিয়ে দুটো একসাথে চালাবো নাকি? আচ্ছা, যারা বিদেশ থাকে তাদের কেমন লাগে?
অনেক ভালো লাগে।
আচ্ছা, অনেকের তো আবার বউ থেকে যদি বিদেশ যায় তাহলে তো কাম হইছে, ফিরে এসে বউ পাবে? শিওর? খাবার খাইছে সকালে?
হ্যাঁ।
সব থেকে ভালো রান্না করেন কি আপনি? হাতের রান্না কি রকম আপনার? তরকারি রাঁধতে পারেন?
হ্যাঁ।
তরকারি রাঁধতে পারেন না? বাহ। সব থেকে প্রিয় ফল কি আপনার বলেন দেখি? ফল তো খান, খান না? সব থেকে প্রিয় ফল কি? আপেল, কলা, আঙ্গুর, কোনটা?
হ্যাঁ।
হ্যাঁ, আপেল।
আপেল।
বাহ। লেখাপড়া করছেন না কিছু?
কিছু করছি।
যেটা করছেন এতে কি মানে সই দিতে পারেন?
হ্যাঁ, নিজের নাম তুমি করতে পারি।
আচ্ছা, এক সপ্তাহ পর আপনাকে না জানিয়ে আপনার স্বামী বাসায় আসলো, স্বামী কি কিছু বলবেন না নাকি আদর করবেন কোনটা?
না,
এক সপ্তাহ পর আপনার সাথে কোনো যোগাযোগ নাই, আপনার স্বামী বাসা এসেছে, আপনি কিছু বলবেন না?
বলবো তো প্রতিবাদ করবো।
প্রতিবাদ?
হ্যাঁ।
আচ্ছা, আসার সাথে সাথে আপনাকে এক লক্ষ টাকা দিয়েছে হাতে, তাহলে কি আর তো বলা যাবে না, ঠিক না? হ্যাঁ, টাকা দিয়েছে, ঠিক না?
প্রতিবাদ করবো।
তারপরেও বলবেন টাকা দিয়েছে তো এক লাখ, আহ মানে স্বামীর ভাগটা দিবেন না।
হ্যাঁ। দিকে।